মা কোথায়?
হ্যাঁ আন্টি বলুন।
তোমার জামা কাপড়গুলো সব আয়রন করা হয়ে গেছে, এই নাও।
Thank you aunty.
মা শোনো,
হ্যাঁ বলুন।
মা মনে হয় আমার ফোনটা খারাপ হয়ে গিয়েছে, একটু দেখবে মা কি হয়েছে?
কেন আন্টি, কি হয়েছে? আর আপনি কি করে বুঝলেন ফোনটা খারাপ হয়ে গেছে?
দেখো আমি আমার ফোন থেকে সবাইকে কল করছি, কল ঢুকছে, কিন্তু আমার ছেলেকে কল করছি, কল ঢুকছে না। একটু দেখো না মা, ওর জন্য আমার খুব চিন্তা হচ্ছে। ছয় মাস হলো আমার ছেলের সঙ্গে আমার কোনো কথা হচ্ছে না। জানো মা, কোনো কিছু করতে আমার ভালো লাগছে না, কোনো কিছুতে মনও বসছে না।
আন্টি আপনি চিন্তা করবেন না, আমি দেখছি। আন্টি আপনার ছেলের নামটা কি?
দেখো রজত নামে সেভ করা আছে।
আচ্ছা ঠিক আছে।
যে নম্বরে আপনি কল করেছেন সেটি বর্তমানে ব্যস্ত আছে। অনুগ্রহ করে কিছুক্ষণ পরে চেষ্টা করুন।
আমার ছেলের ফোনে কল ঢুকেছে মা।
কি করে বলবো ওনাকে, ওনার ছেলে ওনার নাম্বারটা ব্ল্যাকলিস্ট করে রেখেছে। আরে এ তো ঋদ্ধিমানের নাম্বার, তাহলে ঋদ্ধিমানই কি ওনার ছেলে? আন্টি আপনি এখানে দাঁড়ান, আমি আপনার ছেলের সঙ্গে কথা বলার ব্যবস্থা করে দিচ্ছি।
sathi, জামা কাপড় নিয়ে এসছো?
হ্যাঁ নিয়ে এসছি। ঋদ্ধি, তোমাকে আমার কিছু কথা বলার আছে।
কি কথা বলো?
আচ্ছা, তোমার বাবা মার কথা কখনো তুমি আমাকে বলো না কেন? আর তোমার বাবা মার কাছে তুমি আমাকে কখনো কেন নিয়ে যাও না? আর তুমিই বা কেন যেতে চাও না তোমার বাবা মার কাছে?
sathi, হঠাৎ এ কথা কেন?
ঋদ্ধি, আমি তোমাকে প্রশ্ন করেছি, আর প্রশ্নের উপরে কখনো প্রশ্ন হয় না, তুমি আমাকে উত্তর দাও।
sathi, তুমি এত উত্তেজিত হচ্ছ কেন? আর sathi দেখো, তাদের দেখতে যাওয়ার কোনো প্রয়োজন হয় না আমার, কেননা তাদের টাকা পয়সা ধন দৌলত কোনো কিছুর অভাব নেই।
আচ্ছা তাই না? ঋদ্ধি, রজতটাকে
sathi, আমারই আরেকটা নাম রজত। আর তুমি জানলে কিভাবে আমার এই নামটা?
আমি কিভাবে জেনেছি সেটা বাদ দাও। দ্বিতীয় কথা, তুমি তোমার মায়ের নাম্বার কেন ব্ল্যাকলিস্টে রেখেছো?
না মানে।
ঋদ্ধি, তোমাকে আর কিছু বলতে হবে না। তোমার মতো কুলাঙ্গার ছেলে আমি জীবনে একটাও দেখিনি। তুমি মিথ্যে সত্যি বলে আমার জীবনে এসেছো। আচ্ছা ঋদ্ধি, তুমি তোমার নিজের স্বার্থ ছাড়া আর কিছু বোঝো? তোমার মা কোথায় আছে, কি করছে, কখনো খবর নিয়েছো তুমি? আর কি করেই বা খবর নেবে? তুমি তো একটা জাত কুলাঙ্গার। আর তোমার মা খবর নিতে চাইলেই বা কি করে নেবে? তুমি তো তার নাম্বার ব্ল্যাকলিস্টে ফেলে দিয়েছো। আর ঋদ্ধি, তোমার মা কত কষ্ট করে জীবনযাপন করছে এটা কি তুমি জানো? আর ঋদ্ধি, তোমার সঙ্গে থাকতে না আমার ঘৃণা হচ্ছে, ঘৃণা। আর ঋদ্ধি, এখন না আমার সন্দেহ হচ্ছে তুমি তোমার নিজের স্বার্থের জন্য আমাকে ছেড়ে না চলে যাও।
sathi, একবার এদিকে শোনো।
তোমার কথা আর কি শুনবো?
sathi, তুমি আমাকে ছেড়ে যাওয়ার কথা বললে না? এটা কখনোই হবে না। sathi, তুমি বিশ্বাস করো, আমি তোমাকে কখনোই ছেড়ে যাব না।
বিশ্বাস? আর তুমি বিশ্বাস করো, এই শব্দটা তোমার মুখে মানায় না ঋদ্ধি।
হ্যাঁ sathi, আমি বুঝতে পেরেছি মা বাবার সঙ্গে যোগাযোগ না রাখাটাই আমার অন্যায় হয়েছে। sathi, আমি তোমার কাছে যে মিথ্যে কথাগুলো বলেছি এর জন্য সরি sathi। sathi, তুমি বলো মা কোথায় আছে? আমি জানি তুমি মায়ের খবর জানো।
ঋদ্ধি, মা বাইরে দাঁড়িয়ে আছে। ঋদ্ধি, তুমি এক্ষুনি মায়ের কাছে ক্ষমা চেয়ে নাও, আর এটাই হবে তোমার পাপের প্রায়শ্চিত্ত।
হ্যাঁ sathi, তুমি ঠিকই বলেছ, চলো মায়ের কাছে। মা, আমি তোমার সঙ্গে অনেক অন্যায় করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
বাবা ওঠ, তুই তো আমার ছেলে। বাবা তোকে ক্ষমা করে দিয়েছি, তুই কেমন আছিস বাবা? বাবা তোর সঙ্গে কতদিন হলো কথা হয় না, কতদিন তোকে দেখি না।
মা, আজ যদি তোমার বৌমা আমার ভুল ভাঙিয়ে না দিত তাহলে হয়তো তোমার সঙ্গে যোগাযোগই রাখতাম না আমি। আমি কখনোই শুধরাতাম না মা। sathi, আমি তোমার কাছে অনেক মিথ্যা বলেছি, আমার অন্যায় হয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দাও।
মা, আপনি কান্না করছেন কেন? আর আপনি চিন্তা করবেন না, এখন থেকে আমরা সবাই একসঙ্গে থাকবো। আসুন ঘরে আসুন।